জয় মা মহাকালী। আজ আমরা জানব মা মহাকালী সম্পর্কে গভীর আধ্যাত্মিক তত্ত্ব বা বেদ, Upanishads এবং কালিকা পুরাণে বর্ণিত হয়েছে। এই জ্ঞান খুব কম মানুষে জানে, আর এ কারণেই এই ভিডিওটি হবে আপনার জন্য একেবারে বিশেষ। তাহলে আজকে আমরা জানব আজ আমরা জানব মা কালী মহাকালী সম্পর্কে গভীর আধ্যাত্মিক তত্ত্ব, যা বেদ এবং Upanishads ও কালিকা পুরাণে বর্ণিত হয়েছে। এই জ্ঞান খুব কম মানুষে জানে, আর এ কারণেই এই ভিডিওটি হবে আপনার জন্য একেবারেই বিশেষ। আমরা প্রথমেই জানব, প্রথম অংশে আমি সাজিয়েছি বেদীয় তত্ত্ব, মানে বেদের তত্ত্ব। ঋগ্বেদের দেবী সূক্তে দেবী নিজেই বলেছেন, আমি সেই শক্তি, আমি দেবতাদের প্রাণ, আমি সব কিছুর মধ্যে বিরাজ করি। এই শক্তি মহাকালী। তিনি শুধু ভক্তকে রক্ষা করেন না, দেবতাদের শক্তির উৎস তিনি। অতএব মহাকালী মানে মহাশক্তির আধার। তাহলে আমরা জানলাম ঋগ্বেদের দেবী সূক্তে দেবী নিজেই বলেছেন যে আমি সেই শক্তি, আমি সেই দেবতার প্রাণ, আমি সব কিছুর মধ্যে বিরাজ করি। এই শক্তিতেই মহাকালী। তিনি শুধু ভক্তকে রক্ষা করেন না, দেবতাদের শক্তির উৎস তিনি। অতএব মহাকালী মানে সর্বশক্তির আধার। তাহলে আমরা বেদে জানতে পারলাম যে মহাকালী হচ্ছে সর্বশক্তির আধার, তিনি সর্বশক্তিমান। এবার আমরা উপনিষদের কালতত্ত্ব অংশে জানব। উপনিষদে কালিকাকে বলা হয়েছে সময়ের দেবী, মানে আমরা যে সময়টাকে সময়, এই সময়ের দেবীকে বলা হয়েছে মহাকালী। কাল মানে সময়, আর কালী মানে সেই শক্তি। মহাকালী, মহা মানে কালী, মহাশব্দের অর্থ পাচ্ছি আমরা সময়, আর কাল শব্দের অর্থ পাচ্ছি আমরা সময়। আর এই কালী মানেই সেই শক্তি যিনি সময়কেও নিয়ন্ত্রণ করেন, যিনি সময়কেও নিয়ন্ত্রণ করেন। আমরা সবাই সময়ের হাতে বাঁধা, জন্ম মৃত্যু সবাই সময়ের নিয়মে, জন্ম মৃত্যু এবং এই সবই সময়ের কাছে ধরা। কিন্তু মা মহাকালী সেই ভয়ঙ্কর সময়েও উপরে। ভক্তকে তিনি মুক্তি দেন সময়ে ভয় থেকে, সময়ের ভয় থেকে। আমরা দ্বিতীয় অংশে জানব কালিকা পুরাণের তত্ত্ব। কালিকা পুরাণে কালিকাকে বলা হয়েছে সৃষ্টি ও প্রলয়ের শক্তি। কালিকা পুরাণে বলা হয়েছে, কালিকা পুরাণে কালীকে বলা হয়েছে সৃষ্টি ও প্রলয়ের শক্তি। তিনি ভয়ঙ্করী, কারণ তিনি অশুভ ধ্বংস করেন, কারণ তিনি অশুভ ধ্বংস করেন। আবার তিনি মঙ্গলময়ী, কারণ ভক্তকে তিনি আশ্রয় দেন। এই দৈত্যরূপী কালী মহাশক্তি। তিনি ধ্বংস করেন অন্ধকার, আবার জ্বালিয়ে দেন আলোর প্রদীপ। তাই তাকে বলা হয় ভয়ঙ্করী ও আবার মঙ্গল রূপিণীও। তাহলে মাকে এখানে বলা হচ্ছে ভয়ঙ্করীও এবং আবার মঙ্গল রূপিণীও। মা অন্ধকারে ধ্বংস করেন, আবার তিনি আলোর প্রদীপ জ্বালিয়ে দেন। অংশ চার, তন্ত্র তত্ত্ব। মানে তন্ত্র মতে যারা আছে বা তন্ত্রশাস্ত্রের অধীনে মাকে দেখা হয়েছে। তন্ত্রশাস্ত্রে কালিকাকে বলা হয় মহামায়া। তিনি তিন রূপের অধিষ্ঠাত্রী, সৃষ্টি, স্থিতি ও প্রলয়। একজন ভক্ত যখন তন্ত্র সাধনার মাধ্যমে তাকে আহ্বান করেন, তখন মা তার অন্তরে সব ভয় ভেঙে দেন। তিনি দেন শক্তি, দেন মুক্তি। এই জন্যই কালী কেবল ধ্বংসের প্রতীক নন, বরং তিনি ভক্তির চূড়ান্ত আশ্রয়। সমাপ্তি। ভাই ও বোনেরা, মা মহাকালী আমাদের জীবনে শুধু ভয় জাগানো না, তিনি আসলে আমাদের মহামায়ী মা, মহাময়ী মা। যে ভক্ত অন্তর থেকে ডাকবে, মা মহাকালী তাকে রক্ষা করবেন। তাই আসুন সবাই মিলে বলি, জয় মা মহাকালী। আমরা অন্তঃস্থল থেকে মাকে শ্রদ্ধা নিবেদন করিয়া যখন ডাকব, অন্তরের অন্তর হতে মা অবশ্যই আমাদের ডাকে সাড়া দেবেন। তাই সবাই আমরা একসঙ্গে বলি, জয় মা মহাকালী। তুমি সকলের করুণা করো মা, তুমি সকলকে পাপ তাপ হতে রক্ষা করো মা। সবাই যেন সুপথে চলে, তুমি তাদের সুপথ দেখিয়ে দিও মা। তুমি সবাইকে আলোর পথ দেখিও মা। সবাই শুভ মঙ্গল কামনা করে আমি এই ভিডিওটি এখানে সমাপ্তি করছি। আগামী দিনে আসছে আপনাদের জন্য নতুন ভিডিও থাকছে। আপনাদেরকে আমি পরপর করে আমি দশটি ভিডিও উপহার দিব। তার মধ্যে প্রথম ভিডিওটি থাকবে মহাকালী বেদ উপনিষদে দেবী শক্তির ব্যাখ্যা, কালিকা পুরাণের মহাকালী ধ্বংস ও মঙ্গলে দৈত্যরূপ, তন্ত্রশাস্ত্রে কালী মহামায়া ও মুক্তির শক্তি, মহাকালী তন্ত্রের মন্ত্রের আধ্যাত্মিক ব্যাখ্যা, ভয় থেকে মুক্তির দেবী মহাকালীর শিক্ষা, মহাকালী পূজা আচার প্রতীক ও আধ্যাত্মিক তত্ত্ব অর্থ, মহাকালী বনাম দুর্গা শক্তির দুই রূপের তত্ত্ব, কাল ও কালী সময় ও মহাশক্তির সম্পর্ক, কেন কালীকে সময়ের অধিষ্ঠাত্রী বলা হয়, শাক্ত উপনিষদে কালী তত্ত্ব, শাক্ত উপনিষদে কালী শক্তির ব্যাখ্যা, ভক্তি ও মুক্তির মহাকালীর করুণা, ভক্তির মাধ্যমে কালী মায়ের আশীর্বাদ পাওয়ার পথ। আপনারা এক এক করে ভিডিওগুলো পাবেন। শুভরাত্রি, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। মায়ের ভালোবাসায় সবাই পরিপূর্ণ হয়ে সঠিক পথে পথ চলুন। মা আপনাদের সঙ্গে আছেন, তিনি সবারই কাছে আছেন।